বসানোর জন্য অভ্যুত্থান করি নাই, আমরা অভ্যুত্থান করেছি এদেশের জনগণকে রক্ষা করার জন্য। সর্বশেষ বক্তব্য সেটি হলো, দুইটা চিঠি দেওয়া হয়েছিল, পটুয়াখালীতে একটা, ঝিনাইদহতে একটা। এগুলো বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার অত্যন্ত ইতিবাচক একটি চিন্তা, দুইটা চিঠি দেওয়া হয়েছিল অত্যন্ত ইতিবাচক চিন্তার জায়গা থেকে। ঝিনাইদহের বিএনপি নেতাকর্মীকে বলা হয়েছে রাশেদ খানকে সহযোগিতা করার জন্য। দুর্ভাগ্যের সাথে বলতে হয়, যারা ঝিনাইদহের বিএনপি নেতৃত্ব দিচ্ছে তারা সেই চিঠি মানছে না। অর্থাৎ জনাব তারেক রহমান তিনি ইতিবাচক চিন্তার জায়গা থেকে চিঠি দিলেন, তার কথা তার কমান্ড অনেক নেতা মানছে না। আপনারা আপনাদের নেতার কমান্ড যদি না মানেন তাহলে কার কমান্ড মানবেন? আপনারাই বলেন। বরং বিভিন্ন জায়গায় গিয়ে বলা হচ্ছে যে কোনো ছোট ছেলেকে যদি নমিনেশন দেওয়া হয়, এই করা হয় সেই করা হয়, আমরা মানবো না। নানান কথাবার্তা বলা হচ্ছে আমার কানে, অনেকে বলেন। আবার অনেক বিএনপির নেতা আছেন আমাকে ভালোবাসেন, আমার সাথে গিয়ে দেখা করেন, আমাকে এলাকায় আসলে বিভিন্নভাবে আমার সাথে কথা বলেন, সাক্ষাৎ করেন, এবং যারা কথা বলেন সাক্ষাৎ করেন তাদের নিয়েও নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত চলছে। বিএনপির হাইকমান্ড যেখানে ইতিবাচক চিন্তার জায়গা থেকে চিঠি দিল, সেখানে আপনারা সহযোগিতা না করে উল্টো অসহযোগিতা শুরু করেছেন। আমার অন্য আরেকটি অডিটোরিয়ামে প্রোগ্রাম করার কথা ছিল, সেটি পাওয়া যায়নি। আমি দেখবো কেন পাওয়া যায়নি, আমি আজকের প্রোগ্রামটা করার পরে খোঁজ নিব। আমি চাইনি যে আগে খোঁজ নিতে, কোনো ঝামেলা হোক আগে আমি চাইনি, কিন্তু এই অসহযোগিতা যারা করছে অডিটোরিয়াম পর্যন্ত যাতে রাশেদ খানকে না দেয় সেই চেষ্টাও কিন্তু ঝিনাইদহতে চলছে। এই কথাগুলো কেন বলছি? কারণ তীব্র ক্ষোভ। আজকে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জীবন জৈবন সব দিয়ে দিলাম মানুষের অধিকার আদায় করতে গিয়ে, আর নিজের জেলায় এসে নানান ধরনের বাধার সম্মুখীন হচ্ছে, নানান জায়গায় কটূক্তি করা হচ্ছে, হ্যাঁ যে ছোট বাচ্চা, এ ধরনের কথাবার্তা বলা হচ্ছে। ধিক্কার জানাই। আমরা ছোট হতে পারি, কিন্তু আমাদের ভূমিকা আপনাকে জানতে হবে, আমাদের সম্পর্কে জানতে হবে যে এই ছোট বয়সে কি করে ফেলিয়েছি, হাসিনার পতন ঘটিয়ে দিয়েছে। সুতরাং ছোট বলে অবমূল্যায়ন করবেন না। এই ছোটরা মাঝে মধ্যে এমন চমক দেখায় যা বড়রাও পারে না। মাঝে মধ্যে দেখেন না লেখা থাকে যে ছোট বলে ধাক্কা দিবেন না, গাড়ির পিছনে থাকে না? তো বলবো মাঝে মাঝে ছোট মানুষ এমন ধাক্কা দেয়, উল্টিয়ে পাল্টিয়ে চিৎকার করা শুরু করবেন, চেঁচামেচি করা শুরু করবেন। সুতরাং লাফাইতে এসেন না, লাফালাফি কিন্তু আমরাও পারি। আমরা কারোর সাথে লাফালাফি করতে চাই না। আমরা চাই সৌহার্দ্যের রাজনীতি, আমরা চাই মানুষের মূল্যায়নের রাজনীতি। এই যে ঝিনাইদহ থেকে একজন ডাক্তার, তিনি সমস্যায় পড়েছিলেন, তাকে অন্য জায়গায় ট্রান্সফার দেওয়া হয়েছিল, সেই সমস্যার সমাধান রাশেদ খাঁন করেছে।
এবং এই ঝিনাইদহ থেকে যারা ঢাকায় যান চিকিৎসা নিতে, হাসপাতালে সিট পান না, আইসিইউ পান না, সেই সমস্যাগুলো আমি করার চেষ্টা করি। আপনারা খোঁজ দিয়ে দেখেন যে সাম্প্রতিককালে যারা আমার কাছে গিয়েছে আমি কাউকে ফেরাইনি, আমি প্রত্যেকের সহযোগিতা করেছি। সাংবাদিক ভাইরা যারা সমস্যায় পড়েন, নানান ধরনের প্রবলেম ফেস করেন, আমাকে জানালে আমি সমাধান করার চেষ্টা করি। বাংলাদেশের শুধু বাংলা ঝিনাইদহ না, বাংলাদেশের যারা এই সমস্যায় পড়ে, নানান ধরনের সমস্যা আমাকে জানালে আমি চেষ্টা করি আমার জায়গা থেকে সমাধান করতে। আমার জেলা ঝিনাইদহ, এই এলাকার মানুষ যদি সমস্যায় পড়ে আমাকে জানায়, আমি যদি সমাধান না করতে পারি তাহলে কি হবে? আমি সর্বাত্মক চেষ্টা করি সমাধান করতে, এবং এই সমাধান সমাধানের বিনিময়ে কারো কাছ থেকে কখনো এক টাকা নিয়েছি এটা কি বলতে পারবে? রাজনীতি মানে মানুষকে উপকার করা, রাজনীতি মানে নেতা হওয়া মানে উদার হওয়া, বড় মনের পরিচয় দেওয়া। সংকীর্ণ মানসিকতা পোষণ করে নেতা হওয়া যায় না, এমপি হওয়া যায় না। নেতা হইতে কলিজা লাগে, সেই কলিজা যাদের নাই তাদেরকে বলবো রাজনীতি করার দরকার নাই। আরে ভাই, আপনি এমপি হবেন তো সমস্যা কি? আমি এমপি না হতে পারি, আমরা তো ভাই ভাই একসাথে হাসিনার পতন ঘটিয়েছি। সুতরাং এখন এমপি হওয়ার জন্য আপনার ভাইকে আপনি মাইনাস করবেন, সরিয়ে দিবেন, what is this? এটি কোনো রাজনীতি? এই নোংরা রাজনীতি ঝিনাইদহতে চলবে না। আমি স্পষ্টভাবে বলতে চাই, ঝিনাইদহতে সকল দলকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে তাদের মধ্যে সমালোচনা, আলোচনা এগুলো করা যাবে না, একে অপরকে সহযোগিতা করতে হবে। গণ অধিকার পরিষদ, বিএনপি, জামাত ইসলামী আন্দোলনকে এই ঝিনাইদহতে যে কোনো কাজে ইনশাআল্লাহ সহযোগিতা করবে।